Wake it up! Wake it up! Wake it up! Wake it up! Wake it, it up! Five, six, seven! Oh. Hey. hey! Hey, what are you doing? No, no, no. We gotta do the family show. No, no, not the modern show, the family show. Yes, he was so into it. If you guys are ready for the family show, say yeah. yeah. Say yeah. Oh yeah! Oh yeah! Say, I'm laughing, laughing, We have two rules of you. you? your <inappropriately> shit. <Ladies and> <configurately> what time is that? have a show Ladies and what time is that? One more time, what time is that? Showtime! time. Not a party, not a funeral. You <appropriate> wake it up, we wake it up. One more time dancing for what we for. Let's go! Tonight! <youngsters> <triangles> তো দেখুন মাই গাছ এটা তো অসাধারণ করছে সবাই খেয়ার হবে মাইন সে মাই শেয়ার হয়ে যাবে তো আমি কাছে রাস্তার বন্ধ রাতের বেলায় শোক ডিজিটাল পাবনা থেকে ভাই কেমন আছে আলহামদুলিল্লাহ ভালো আছি রাস্তার শো দেখেন তারা ঘুমায় কখন তারা ঘুমায় না

Oh my god, she oh got Oh my god. Hey! Hey! Go. Hey, let's just break it back. Break it back. Oh! oh break mom. it back again. Oh! Hey. Watch it. Shabai Shiaroy is amazing. Baki Everybody clap. Clap. Break the line up. Let's go. Let's go. Let's go. Let's go. Watch it.

এম ডি আলম হোসেন গাজীপুর থেকে থ্যাংক ইউ গাজীপুরের ভাই হাসনা তাজ সিলেট থেকে দেখছেন থ্যাংক ইউ হাসনা তাজ শেয়ার হয়ে যাবে একটা কুমিল্লার দেবীদার থেকে দেখছেন থ্যাংক ইউ ভেরি মাছ এম ডি প্রদীপ দাস দেখছি ভাই নারায়ণ থেকে থ্যাংক ইউ তো দেখুন এরা কিন্তু সংখ্যায় অনেক বেশি সবাই তো এরা মানুষকে হাসানোর জন্য আর কি চেষ্টা করতেন সমুল রায় ভাই বই আছেন আমেরিকা শহর নিউ ইয়র্কে আপনাদের রাস্তার পারফরমেন্স দেখাচ্ছি নাই রাসের সিলেট থেকে দেখছেন সাইফুল সাইফুল ইসলাম আসসালাম আলাইকুম আলাইকুম আসসালাম তারপর আমাদের আরো ভাই দেখছেন এক্সেপশনাল সাইফুল মা দাড়িপুর থেকে থ্যাংক ইউ দেখেন পারফরমেন্স দেখেন শেয়ার করে দেন ইক্রামুল কলকাতা থেকে জাহিদ রাজশাহী থেকে রাশাই তো এরা কিন্তু এই শো এখনো শেষ হয় নাই সেও অর্ধেকটা শুরু করলো এই যে তো বান্ধবীরা সব ঠিকঠাক মতো ক্লাব দিচ্ছে বান্ধবীর মাকেও দেখতে পাচ্ছেন আবদুল্লাহ কথা প্লিজ হ্যাঁ কথা তো সবার সঙ্গে বলতে চাই যখন ফ্রি থাকলে কথা বলতে চাই এমডি মমিন উদ্দিন মঈনউদ্দিন সরি সিলেট থেকে দেখছেন

সাইকল ব্যতিক্রমধর্মী সাইফুল যার বাংলায় মানে এটা হয় সাহা খালিদ ভয় মানসিং থেকে খালেদ থ্যাংক ইউ খালেদ সা খালেদ ভাই এস আই আমাদের এস আই ভাই চৌধুরী পিআস এস আই চৌধুরী ভাই আপনি এখন আমাকে মেসেঞ্জার ল দেন ভাই এখন কিভাবে দিব এখন তো লাইট আছে এটা ভাই এটাকে রাস্তার পারফরমেন্স বলে স্ট্রিট পারফরমেন্স বলে এম ডি এরকম সব সময়ের জন্য এমডি মেঘানাথ দাস আম কলকাতা থ্যাংক ইউ বাচ্চু এবার মঈনুদ্দিন এম ডি সিরাজ বলছেন হাই আজিজ সরকার রাজশাহী থেকে দীপক কুমার দাস খুব ভালো লাগলো আরও ভালো লাগবে সঙ্গে থাকেন শেয়ার করে দেন মফিজ রহমান ভাই আপনি অসাধারণ ভিডিও বানান থ্যাংক ইউ ভেরি মাছ বাবু তালুকদার অবস্থা ভাই তো অনেকে বলছেন এটা কিসের খেলা এটা হচ্ছে এরকম ট্যুরিস্টরা এখানে আছে তো তারা এই খেলাগুলো দেখে তারা কিছু ডোনেট করবে সাধারণ মানুষ একজন চলে আসে তো দেখুন এই যে মানুষ নিয়ে নিয়ে এখন লাইনে দাঁড় করাই দিচ্ছে আর যশোর সদর থেকে থ্যাংক ইউ আর বাই আপনার প্রতি অসংখ্য ভালোবাসা এবং আন্তরিকতা কুইক রেসপন্স করার জন্য তো দেখুন এদের বডি আপনার এরকম হয়ে গিয়েছে দেখুন এই মানুষকে ধরে ধরে রাখবে এখন লাইনে দাঁড় করাইবে কতগুলো মানুষেরা এখন লাইনে দাঁড় করাইছে এদের সবার কাছে টাকা নেবে এদের টাকা ইনকামের ধান্দা দেখুন আপনি অন লাইন দেখেন এরা কি করে টাকা ইনকাম করে এরা এই মানুষের পকেট থেকে কিভাবে টাকা বের করে নেয় মেঘানাথ দাস কামফ্রাম কলকাতা ভালো লাগছে থ্যাংক ইউ ভেরি নাচ ভেরি মাছ মেঘানাথ দাস তারা একটু শেয়ার করে দিবেন খেলা রাখাচ্ছি আজকে রাতের সবাই একটু শেয়ার হয়ে যাবে যদি আপনাদের সাপোর্ট না পাই তাহলে কিভাবে হবে বলেন আমেরিকাতে কিন্তু সবাই কাজ নিয়ে ব্যস্ত এক ঘন্টা কাজ করলে বিশ টাকা তিরিশ ডলার পঞ্চাশ ডলার ইভেন একশো ডলারও ইনকাম করতে পারে সেই কাজ রেখে এসে কিন্তু আমি এই ভিডিওটি ধারণ করছি আপনাদের কাছে টাকা পয়সা কিছুই চাইছি না শুধু আপনাদের একটু সাপোর্ট আপনারা শেয়ার করে দিবেন আর একটু আপনারা একটু লাভ রিকোয়েস্ট দিবেন কে কোন জায়গা থেকে দেখছেন সেটা বলতে পারেন তাহলে হবে আর কি তো এম বা বাবলু বলছেন রোহল ভাই আপনি আসলে খুব একটা মজার মানুষ লাভ ইউ রোহল ভাই হ্যাঁ থ্যাংক ইউ ভেরি মাচ তো দেখুন এখানে এই যে খেলা হচ্ছে আমি কিন্তু চতুর পাশে ঘুরে ঘুরে দেখানো তো এই সামনের মানুষটা এদের মানুষ এদের করছে সবাইকে এটাই করতে বলছে দেখুন এরা বেশ মজা করতে পারে আব্দুর রহিম চট্টগ্রাম টাইগার পাস মোড় থেকে দেখছি থ্যাংক ইউ আব্দুর রহিম ভাই আপনি সব কমেন্ট করেন চট্টগ্রাম থেকে নাইস নাইস ভেরি নাইস ভেরি নাইস এক্সিলেন্ট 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 দেখেন এরা কিভাবে মানুষের সাথে মজা করে ফানি করে সাইম থ্যাংক ইউ ভাই ওয়েলকাম সাইকুল এসকে হাফিজ হাফিজুল তো দেখুন আপনারা দেখুন এরা মানুষ এরা লাইন ধরে একজন সামনে যাচ্ছে তো সবাইকে এটা করতে এদেরকে আপনাদের দেখে পাগল মনে হচ্ছে না কিন্তু কেউ এরা কিন্তু কেউ পাগল না এরা আর কি এইভাবেই টাকা ইনকাম করছে সাধারণ মানুষ নিয়ে মজা করার কোনো মানে হয় দেখেন এই সাধারণ এদের পাগল পাইছে এইগুলো সব আবুল পাইছে এদের নিয়ে কিন্তু মজা করছে আমি যখন প্রথম দেখেছিলাম আমারও ডাক্তার এখন আমি বুঝে গেছি এখন আমি ডাক্তারদের লাইনে যাই না এরাও আমাকে চেনে দেখেন এখন লাইনে দাঁড় করা যাবে এসকে হাফিজুল ইসলাম ময়মন শিখে দেখে দেখছেন থ্যাংক ইউ ভেরি এম ডি বাবু লাভ দিয়েছেন বাবু ভাই থ্যাংক ইউ ভেরি মাচ বাচ্চু এসকে ভিডিও তারপর নিজার ভূয়া আমেরিকা বাংলাদেশ সময়ের পার্থক্য কয় ঘন্টা দুই ঘন্টা দুই ঘন্টা না এখন আপনি পার্থক্য কতটা সেটা আপনি পার্থক্য করে নেন এখন আমাদের এখানে বাজে একটা এগারো মিনিট একটা এগারো মিনিট আর বাংলাদেশের মানে এগারোটা এগারোটা মিনিট আলম লক্ষ্মীপুর থেকে থ্যাংক ইউ ফুল লক্ষ্মীপুর পারবেজ ভাই বাস্তুসকে ক্যামেরাম্যান ভেরি গুড থ্যাংক ইউ থ্যাংক ইউ দেখেন এদেরকে সব করে পাগল পেয়েছে এই নিয়ে যেমন খুশি তেমন করছে আসলে আমেরিকানদের যে সাদা মাথা হয় এই ভিডিও তার বাস্তব প্রমাণ দেখেন এই স্ট্রেজ পারফরমেন্সরা যেভাবে তাদেরকে করতে বলছে সেটাই করছে এরা কিন্তু লজ্জা পাচ্ছে না এদের এদের পরিবার কিন্তু গার্লফ্রেন্ড বলেন অথবা পরিবারের সঙ্গে কিন্তু এরা এখানে আসছে এরা লজ্জা পাচ্ছে না এরা আনন্দ প্রিয় মানুষ তো এদের ভিতরে একটা জিনিস আছে যে সরলতা সরলতা এদের ভিতরে আছে এটা আমি এদের ভিতরে খুঁজে পেয়েছি তো আমিও এখানে কিন্তু হাজার হাজার মানুষ দাঁড়িয়ে আছে আর একজন মহিলা মানুষ নিবে একজন মহিলা মানুষ নিবে আমি জানি এরা কি করে নাচির নাসির এটা কি হয় ভাই এটা হচ্ছে রাস্তায় খেলাধুলা হয় এভাবে তারা আর কি খেলা করে তো এভাবে খেলা করেই তারা আর কি টাকা পয়সা ইনকাম করে এটাই তাদের মূল উদ্দেশ্য তো নরতম ঠা গোবিন্দগঞ্জ থেকে দেখছেন মাহমুদ লক্ষ্মীপুর থেকে দেখছেন থ্যাংক ইউ ভেরি মাছ আপনাদেরকে আশেপাশের মানুষজনও দেখাচ্ছে যে কি পরিমাণ মানুষজন দেখে তো দেখুন এদেরকে এদেরকে এখন লাইনে দাঁড় করিয়ে দিয়েছে কাউসার আহমেদ হবিগঞ্জ থেকে থ্যাংক ইউ মুরাদ হোসেন ভাই মজা কইছে সো পানি হ্যাঁ ঠিক বলছেন অনেক মজা হয়েছে দেখুন এরা একটু পরে আর কি টাকা উঠাইবে ভাই যখন টাকা উঠাইবে আমি তখন নাস্তা করে কেটে পড়ব আব্দুর রহিম এটা কি খেলা ভাই এটা রাস্তার খেলা আর কি তো মাহমুদুল হাসান ভাই নিউ ইয়র্কে এখন কয়টা বাজে নিউ ইয়র্কে এখন বাজে আপনার একটা চোদ্দ মিনিট তো এখন এই যে টাকা ওঠানো শুরু হয়ে গেল এনি ডোনেশান এরাকে তো অনেক টাকা উঠাইবে দেখেন এরা যে বেশি টাকা দেবে তাকে পাম দেবে এটা এখন পামের টাইম তো মামুন ভাই আমি কাছে ইলেশাল ন্যাশনাল পার্ক লাইট স্কুল দেখা আচ্ছা দেখাইব কালকে আমার একটা বিশ্বের দেওয়ার চিন্তা ভাবনা আছে আপনার সঙ্গে থাকলে নিঃসন্দেহে দেখতে পাবেন কালকে বিশ্বের ভিডিও তো দেখুন এরা হচ্ছে খুবই স্মার্ট এবং আমি আমি প্রথম এদের পাগল পাঁচলাম না এরা কোনো পাগল না বা এরা খুবই চালাক মানুষের পকেট থেকে টাকা বের করে নিচ্ছে এরা কি পাগল মনে হয় আপনার এরা একদম পাগল না ভাই পাগল বলবেন না এরা এই করে হাজার হাজার টাকা ইনকাম করে হাজার হাজার ডলার প্রত্যেক দিন এভরি সিঙ্গেল ডে Oh that's Yo yo yo, I Okay, okay. Oh sorry, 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 sorry. That's your girl? She's so cute. Okay, okay, okay. Thank you, thank you. Thank you very much. You wanna be my girl? Thank you, brother. Thank you, thank you, take care. Very nice. I'm from Bangladesh. থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ বা এরা খুব স্মার্ট রোদ পিনতে রিমি তো দেখুন এরা মানুষকে কিভাবে মানে আর কি এ করে এই যে বয়স্ক মানুষটা ওটা বলছে কি আমার গার্লফ্রেন্ড বলতে যে আমাকে বলছে যে তুমি এর দিকে দেখাও না যেখানে এত বয়স্ক এই প্রায় হান্ড্রেড ইয়ার্স ওল্ড তো তাকে নিয়ে মজা করছে কিন্তু বেশ মজা পাচ্ছে এদেরকে সাপোর্ট করছে তো এরা মানুষকে আর কি ইয়ে করে মানুষকে হিউমিলেট করে না মানুষের প্রতি মানুষের কীভাবে মানুষকে ইন্সপায়ার হয় এদের কাছে শেখা দরকার কীভাবে ইনস্পায়ার করে এরা কিন্তু মানুষের টাকা আর কি নিয়ে আসে নিজের পকেটে তো চিন্তা করুন এখানে কিন্তু আপনার থাউজেন্ড আর থাউজেন্ড পিপল তো দেখুন এরা কী করছে মানুষকে এখন আমরা ওই যে আমাদের গ্রাম বাংলায় কিট কিট খেলে না একজনের ঘাড়ের উপর দিয়ে লাভ দেয় তো দেখুন আর কী করছে এখন ওর ঘাড়ের লাভ দিল আর একজন চলে আসছে ভাই গাডেও কিন্তু লাভ দিলো না এরা এইভাবে ফানি করছে মানুষের সাথে আব্দুর রহিম এরা খুব চমৎকার মানুষ ভাই হ্যাঁ এরা খুবই চমৎকার মানুষ এরা চমৎকার মানুষ না হলে কি পরের টাকা নিজের পকেটে নিয়ে আসতে পারে সহেল আমের তোমার ইনবক্স চলে গেল তারপর শাহিন খান এস কে এম ঢাকা থেকে দেখছেন থ্যাংক ইউ ভেরি মাছ তো এভাবে আর কি এরাই এখানে কিন্তু ছোট ছোটো বাচ্চারাও তাদের বাবা মার সঙ্গে এসেছে আপনি দেখতে পাচ্ছেন তাই না এটা আছে নিউ ইয়র্কের টাইম স্কোয়ার এখানে কোনো সব ধরনের মানুষ আসতে পারবে সাদা কালোর কোনো ভেদাভেদ নেই এখানে বাঙালি অবাঙ্গালি আফ্রিকান আমেরিকান সবাই দেখুন এখানে কিন্তু আরও একটা

কোমর ফারুক আপনাকে দেখতে চাই আমাকে দেখতে চান অমর ফারুক ভাই বলছে আমাকে দেখতে চাই ওমর ফারুক ভাই